তো গাইজ বাসায় আসলাম। তো এই যে আমার স্বপ্নের ইউরোপের ইউরো ইনকাম, যেটা এখানে দেখেন এগুলা সব হচ্ছে পঞ্চাশ টাকা। আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো। তো এখানে পঞ্চাশ টাকার নোটে বেশি, যে ইউরোপে এসে ইউরো ইনকাম করলাম। ব্যাংক থেকে বাসায় আসলাম, চেক দিছে আমাদেরকে, অ্যাকাউন্ট এখনও ক্রিয়েট করা হয় না, অ্যাকাউন্ট ক্রিয়েট হলে ডিরেক্ট অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর ইউরোপে এসে মানুষ ইউরো কামায়, আগে ভিডিও দেখতাম, এখন নিজেই ইউরো ইনকাম করতেছে। এখানে কয়েনও আছে, মানে এখানে ইউরোপে আসলে যারা বাঙালি আছে বা যারাই আসে দেখবেন কতগুলো কয়েন থাকে, কারণ এই দেশের এক পয়সা বাংলাদেশে এক টাকার উপরে বেশি। তো এখানে এক পয়সা, তারপর হচ্ছে পাঁচ পয়সা, দশ পয়সা, বিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এক টাকা, দুই টাকা কয়েনগুলো থাকে। মানে এটাকে এক সেন্ট বলে, পাঁচ সেন্ট, তারপর হচ্ছে বিশ সেন্ট, দশ সেন্ট, পঞ্চাশ সেন্ট, তারপর হচ্ছে এক টাকা। তো এই দেশে পয়সারও মূল্য আছে, যেহেতু এখনো এক পয়সা এখানে যারা ইউরোপে থাকে ওরা ওরাই এই ব্যাপারটা বুঝতে পারবে। যে বাংলাদেশে যদি বলে যে এক পয়সা, এদেশে কিন্তু এক পয়সা কয়েন আছে। তো আমি দেখছি, দেখাচ্ছি যে ব্যাক ক্যামেরা দিয়ে আসলে কত ইউরো পেলাম। এই যে টাকাগুলা, এগুলা কত কত টাকা পেলাম এগুলা দেখাবো, ঠিক আছে। এই যে দেখেন, এই যে সকল সব পঞ্চাশ টাকার নোট। এই দেশে হচ্ছে সর্বোচ্চ দুইশো টাকার নোট আছে, দুইশো ইউরোর উপরে কোনো নোট নাই। দুইশো ইউরো একটা নোট থাকলেও তো আপনার কাছে কত টাকা থাকে। তো দেখেন এগুলা সব হচ্ছে পঞ্চাশ টাকার নোট। এই যে পঞ্চাশ ইউরো, পঞ্চাশ ইউরো লেখা আছে, ইউরো, এই পঞ্চাশ ইউরো। টোটাল এখানে হচ্ছে বারোশো পঞ্চান্ন ইউরো আছে। আর ওই কয়েন উইদাউট কয়েন, এই যেমন এটা হচ্ছে পঞ্চাশ সেন্ট, এটা হচ্ছে পঞ্চাশ সেন্ট অর্থাৎ পঞ্চাশ পয়সা। এটা হচ্ছে এদেশে দুই ইউরো, দুই ইউরো কয়েন, দুই ইউরো কয়েন এটা। এই দেখেন এটা হচ্ছে বিশ পয়সা, অর্থাৎ এটাকে বিশ সেন্ট বলে, বিশ সেন্ট, এটাকে বিশ সেন্ট। এই হচ্ছে এটা দশ সেন্ট, এটা হচ্ছে পঞ্চাশ সেন্ট লেখা থাকে, পঞ্চাশ সেন্ট একটা। এরপরে হচ্ছে এক টাকা, দেখেন এটা, এটা হচ্ছে এক ইউরো, এটা হচ্ছে এক ইউরো লেখা আছে।
তো এই হচ্ছে কয়েনগুলা, যে কয়েনগুলা কোন দুই টাকার কয়েন, এক টাকার কয়েন, পঞ্চাশ পয়সা বা পাঁচ সেন্ট, দশ সেন্ট বা দশ টাকা, দশ পয়সা, বিশ পয়সা। আর এখানে হচ্ছে আমার পুরো মাসের স্যালারি এবং হচ্ছে যেহেতু আমি ওয়েটার, আমার কিছু টিপস আছে, অল্প কিছু স্যালারি বেশি। তো এটা দিয়ে বাড়িতে পাঠিয়ে দেব, এই এটা রেমিটেন্স হয়ে যাবে আর বাংলাদেশের আয় বাড়বে। তো সবাই ভালো থাকবেন। আর কি নিয়ে ভিডিও বানাবো সেটা আমাকে বলবেন, নেক্সট ভিডিওটা আমি বানাবো ইউরোপ রিলেটেড। যে কোনো প্রশ্ন সম্পর্কে যদি জানতে চান তাহলে আমার ইউটিউবে থেকে দেখে থাকলে ইউটিউবে কমেন্ট করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকে কমেন্ট করবেন। আর অবশ্যই আমার ইউটিউব থেকে দেখে থাকলে আমার ইউটিউবের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আর আপনাদের উৎসাহ পেলে আমি আরও আরও ভিডিও বানাবো, আমি কী কাজ করি, কীভাবে আসলাম, এ টু জেড সব কিছু। তো সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।